আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতের সময় তৈরি করা এক অসাধারণ রেসিপি। এটার নাম হলো ধুকি। এই রেসিপিটা গ্রাম বাংলার অনেকে আমরা করতে জানি এবং অনেকেই আছে যারা জানি না ধুকি করতে। খেতে খুবই সুন্দর লাগে কিন্তু করতে জানি না। করার না জানার অভাবে আমরা অনেকেই বাড়িতে তৈরি করে খেতে পারি না, কি না ধুকি আমাদেরকে খেতে হয়। তাই চলুন আজকে আপনাদেরকে ধুকি কীভাবে বাড়িতে খুবই সহজভাবে তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। একেবারে সহজ, জলের মতো সহজ করে আজকের রেসিপিটা আমরা তৈরি করব। এর জন্য আমাদের যেটা নিতে হবে মেন উপকরণ সেটা হচ্ছে চালের গুঁড়ি। এর জন্য আমাদের যে চালের গুঁড়িটি লাগবে সেটা হলো সেদ্ধ চালের গুঁড়ি। সেদ্ধ চাল আমরা দোকানে, মুদিখানা দোকানে গিয়ে বললে পারেই যে কোনো মুদিখানা দোকান থেকে আপনারা সেদ্ধ চাল পেয়ে যাবেন এবং সেটাকে ভেঙে সেটাকে যদি আপনারা বাড়িতে ভাঙতে চান তাহলে আপনারা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে জলটাকে ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলেই আপনারা এরকম চালের গুঁড়ি পেয়ে যাবেন। এবং সেখানে একটু মোটা মোটা দানাও হবে, সেগুলোকে চেলে আবার আপনাদেরকে পুনরায় ভেঙে নিলে এরকম ধরনের গুঁড়ি পেয়ে যাবেন। আর আপনারা যদি চান তাহলে মেশিনে ভেঙেও নিতে পারেন এবং আগেকার সময় যেটা হতো ঢেঁকিতে এইগুলো ধানগুলো কোটা হতো, তার জন্য ও এরকম হয়ে যেত ধানের গুঁড়ি। আমাদেরটা মেশিনে কোটা আছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে করতে হয়। প্রথমে আমরা চালের গুঁড়িটাকে বের করে নিয়েছি। এরপর আমরা যে যেরকম সদস্য এবং যে রকম মাপে আপনারা করবেন সেরকম জায়গাতে আমরা মাপ করবেন। আমরা এরকম একটা ঢাকুনের মাধ্যমে করছি আর এটাই আমাদের মাপ। এর জন্য আমরা এই মাপের চালটা নিয়ে নেব আর একটা পাত্রে। আমরা ছটা ধুকি করবেন ততটা মাপে নিয়ে নেবেন। যদি আমরা চারটে করতে চান তাহলে চারবার নেবেন, যদি পাঁচটা করতে চান তাহলে পাঁচটা করবেন, যদি ছটা চান ছটা নেবেন। আমরা এখানে মোটামুটি ছটা ধুকি করে দেখাবো, তাই আমরা এইরকমই নিচ্ছি মাপটা। চালের গুঁড়িটা নিয়ে নেওয়ার পরে এরপর দ্বিতীয় প্রসেস, এরপর যেটা দিয়ে দেবো লবণ। লবণটা এখানে ছটার জন্য এই হাফ চামচ মতন দিলেই হয়ে যাবে লবণ। এরপর এতে দেব অল্প পরিমাণ জল। হাতে এরকম করে মাপে দুবার জল দিয়ে এরকম করে মেখে নিলাম। এটা যেরকম করে আটা মাখে সেরকম করে এটা মাখাবো না, এটা অল্প জল দিয়ে এটাকে একটু করে মাখিয়ে নেব, যাতে এটা থেকে আমরা ততক্ষণ একটু জল দিয়ে মাখাবো এবং দেখে নেব যে এটা রেডি কিনা। রেডি করার প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এবার অনেকে বলতে পারেন যে হাতের মাপে কি করে বুঝতে পারবো যে হাতের মাপটাও তো ছোট বড় হতে পারে। অবশ্যই হতে পারে, তার জন্য আপনাদেরকে আরও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। যখন পুরোপুরি মাখানো হয়ে যাবে, জল এবং চালের গুঁড়ি এবং লবণ পুরোপুরি একসঙ্গে মিশে যাবে, তখন একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা আপনারা দেখলে এবং খেয়াল করলে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এবং খুবই সহজভাবে করতে পারবেন। এরকম করে জল দিতে থাকবেন, এরকম আর মাখাতে থাকবেন। জলটাকে অল্প অল্প করে দেবেন, একেবারে দিয়ে দেবেন না। আর জলটা দিয়ে মাখাবার সময় হাতে এরকম করে একটু করে প্রেশার দিয়ে দলে নেবেন, চাপ দেবেন। শুকনো চালের গুঁড়িটিকে জল দিয়ে দিয়ে আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে একটু নরম করে নিতে হবে। তবে এটা আটার আটা যেরকম করে মাখে সেরকম করে একেবারেই করবো না। আমি এই টিপসটা আপনাদেরকে বারবারই বলছি, তার কারণ এখানেই অনেকে ভুল করেন, আর এই জায়গাটা ভুল হলেই আপনার ধুকিটা পারফেক্ট হবে না। যখন পারফেক্ট হয়ে যাবে তখন দেখবেন এরকম করে দেখে নেবেন, যদি আপনাদের রেডি হয়ে যায় তাহলে দেখবেন এরকম করে যদি দেখেন ভেঙে ভেঙে যাচ্ছে এবং চালের গুঁড়িটি হাত দিয়ে বেরিয়ে পড়ছে, তাহলে দেখবেন এটা এখনও রেডি হয়নি, আরও জল দিতে হবে, মাখাতে হবে। যদি দেখবেন চালটাকে হাতের মুঠো করলে পারে চালের গুঁড়িটিকে ভেঙে পড়ছে না এবং এবং একটা ভালো করে এরকম মুঠি হচ্ছে, এরকম একটা শেপ আসছে, তাহলে হয়ে যায় গিয়েছে। এটা গেল দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে আমরা এই চালের গুঁড়িটিকে ভালো করে চেলে নেব। এটার জন্য আমরা এরকম ধরনের চালুনি দিয়ে আমরা করতে পারি, অথবা আরেক ধরনের ছাঁকনি পাওয়া যায় যেগুলোতে ভাতের ফ্যান ঝরানো হয়, ওই রকম ছাঁকনি দিয়েও আমরা কিন্তু করে নিতে পারি। মোট কথা এই চালের গুঁড়িটিকে, মাখানো চালের গুঁড়িটিকে একদম চেলে নিতে হবে, যাতে এই ওপরে যে দানাগুলো দেখছেন সেগুলো যেন না থাকে। এরকম প্রসেসে হবে, একদম মিহিন, কোনো রকম কোনো দানা থাকবে না। এরকম করে বাকি চালের গুঁড়িটিকেও আমরা চেলে নেব। এরপরে আমাদের জল লাগবে। জলটাকে এরকম একটা জায়গাতে আমরা ধুকিটা করছি, এরকম কলসি টাইপের স্টিলের পাত্র আমরা যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন। এই রকম জায়গাতে আমরা জলটা নিয়েছি, মোটামুটি এরকম সাইজের কলসিতে মোটামুটি এতটা জল নিয়েছি। এটা আপনি এই মাপে বলতে গেলে ঠিক এতটা মাপে আমরা নিয়েছি। হাতে করে মেজারমেন্টটা করে নেবেন। এই মেজারমেন্টে এই জলটাকে আমরা উনুনে ভালো করে গ্যাসে ভালো করে ফুটিয়ে নেব। এরপর এরকম সাইজের একটা কাপড়ের টুকরো আমরা কেটে নেব। এরকম করে আপনাদের সুবিধাতে দুটো কিংবা তিনটে টুকরো করে নেবেন কাপড়ে। আর এমন কাপড় করবেন যে কাপড়টা হয় সুতির এবং সেখান থেকে যেন রং না ওঠে, কারণ রং উঠলে সে আপনার ধুকিতেও সেই কালার চলে আসবে। তাই কালার না উঠে এরকম কাপড় নেবেন। প্রয়োজন পড়লে আপনারা সাদা সুতির কাপড় নেবেন। সুতির কাপড়ে এখানে প্রয়োজন, এমনি অন্যান্য কোনো কাপড় নিলে এটা কিন্তু হবে না। চার কোনা করে কেটে নেবেন। এরপর এই কাপড়টাকে আমরা জলে ভিজিয়ে রেখে দেব। এরকম করে জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ ওইদিকে জলটা ফুটছে, ধুকির জন্য জলটা ফুটছে, ততক্ষণ আমরা এরকম ঠান্ডা জলে বা নর্মাল ওয়াটারে আমরা এরকম করে ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে কাপড়টা নরম হবে। জলটা ফুটে উঠলে এরকম একটা গ্লাসের মাধ্যমে একটা স্ট্যান্ড তৈরি করে নেবেন। যেহেতু আমরা ঢাকুনে করছি, আপনারা চাইলে এটা বাটিতেও করতে পারেন, তাহলেও এরকম একটা স্ট্যান্ড তৈরি করে নেবেন, তাহলে আমরা রাখতে সুবিধা হবে। এরপর আমরা ঢাকুন বা বাটির মাপে নিয়ে নেব। আমরা যাতে করবেন সেই মাপটাই নিয়ে নেবেন। যে মাপে আমরা মাপটা করেছিলাম তাতেই আমরা এরকম করে নেবেন। এরকম একটা উচ্চ পাহাড়ের মতন একটা শেপ দিয়ে দেবেন। ছোটোবেলাতে যেমন বালি নিয়ে একটা পাহাড়ের মতো শেপ দিতেন, এরকম করে একটা শেপ দিয়ে নেবেন। এরপর ওই যে স্ট্যান্ডটাকে তৈরি করেছিলাম সে স্ট্যান্ডের মধ্যে এটাকে দিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। এরপর অপর দিকে ওই যে কাপড়টাকে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম সে কাপড়টাকে নিকড়ে জলটাকে বের করে দিলাম। এরপর এই কাপড় দিয়ে আমরা এটাকে মোড়াবো। মোড়ানোটা আমরা এবার খেয়াল করবেন, এটা কিন্তু খুবই ভাইটাল জিনিস ধুকির মধ্যে। এরকম করে কাপড়টাকে দিয়ে দিয়ে কাপড়টাকে ঠিক এই পর্যায়ে হাতে করে ওপরের মতন করে নিয়ে এই পর্যায়ে আমরা রেডি করব। এটা হলো আমাদের ধুকি মোড়ানো হয়ে গেছে। এইভাবে মোড়ানোর পর এইটাকে আমরা এখানে দেব। এখানে আপনাদেরকে একটা কথা শেয়ার করি, এটা একটা টিপসও বটে। আপনারা কিন্তু এখানে মোড়ানো ধুকিটাকে এই জলের মধ্যে দিয়ে দেবেন না, এরকম করে এরকম করে দিলে ওটা কাদার মতন হয়ে যাবে, এটা ধুকি হবে না। এরকম পর্যায়ে আমরা দিয়ে দেবো। ন্যাকড়াটাকে দেওয়া দেখুন ঠিক এই পর্যায়ে দেব, মানে যেটা স্ট্যান্ড করে রেখেছিলাম যে পোর্শনটা, সেই পোর্শনটা উপরে দেব এবং ধুকি যেটা পোর্শন ছিল সেটাকে নিচে দেব। এবং এরকম করে ধুকির সাইডে লাগিয়ে দেব। এই হচ্ছে ধুকিটা, এরকমভাবে থাকবে। যদি এই কাপড়টা যদি না দিতেন তাহলে এই ধুকিটা এরকম করে মুড়ে দিতে হবে, ঠিক এই পর্যায়ে থাকবে। আপনাদেরকে পুরো পজিশনটা আমরা দেখিয়ে দিলাম। এরপর একে একটু ঢাকা দেব। ঢাকাটা আমরা এরকম একটা বাটির সাহায্যে দিচ্ছি। এবার কিছুক্ষণ ওয়েট করব। যখন এটা হয়ে আসবে তখন দেখবেন বাটি ঠিক নিচে থেকে এরকম একটা জলের দানা হয়ে যাবে, এরকম করে জল পড়তে থাকবে। ঠিক এই পর্যায়ে আমাদেরকে একটু দেখে নিতে হবে ঢাকনাটা খুলে। এটা খোলার সময় একটু সাবধানে খুলবেন, যেহেতু এটা স্টিলের, এটাতে হাতে ছাঁকা ছ্যাঁকা লাগার ভয় থাকে। এটা একটা কাপড়ের মাধ্যমে তুলতে পারেন, তা না হলে এটা হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। ঢাকাটা তুলে নিয়েছি। এবার এরকম করে হাতের মাঝে মধ্যে দেখে নেব। হাতে এরকম করে বাড়ি মেরে দেখে নেবো, যদি এরকম এখান থেকে যদি কোনো একটা হালকা করে আওয়াজ আসে তাহলে জানবেন এটা হয়ে গেছে। এরপর এটাকে ঠিক এই প্রসেসে একটা প্লেটে তুলে নেবেন। প্রথমে সাইডগুলোকে আগে মোড়ানোগুলো ছাড়িয়ে নিয়ে এই পর্যায়ে জল থেকে তুলে নেবেন। আমাদের ধুকি পুরোপুরি কমপ্লিট। দেখছেন কত সুন্দর এবং কতটা পারফেক্টভাবে হয়েছে। আমাদের এই চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলের মাঝে এরকম টিপস পেতে এবং নতুন নতুন রান্না পেতে এবং শীতের সময় এরকম নতুন নতুন কোনো খাবারের আইটেম পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের সবার আগে আপনাদের মোবাইলে আগে নোটিফিকেশান যাবে এরকম নতুন নতুন খাবারের। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।